আসসালামু আলাইকুম, আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। বন্ধুরা, আজকে আমি এখানে পায়েস রান্না করব। পায়েস রান্না করার জন্য আমি এখানে চার কেজি দুধ নিচ্ছি। এই দুধ দিয়ে আমি পায়েস রান্না করব। তাহলে দেখো কিভাবে রান্না করি। আমি এখন চুলাটা জ্বালিয়ে দিব। আমাকে বাসায় তো আমি ঠিক মতো ভিডিও করতে পারি না, এই যে আমার মেয়ের বাসায় আসলে ভিডিও করি। আমি আজকে আবার চলে আসছি আমার মেয়ের বাসায়। এখন আমি পায়েস রান্না করব, আর সাথে গরুর মাংস আছে, পোলাও আছে, সব কিছু দেখাবো সবাইকে, সবাই দেখতে থাকো। এই যে এখানে গরুর মাংস নিছি, এই গরুর মাংস রান্না করার জন্য পেঁয়াজ কেটে নিছি, আর এখানে আলু কেটে নিছি, আর এখানে আদা, জিরে, রসুন বাইটে নিছি। এখন আমি মাংসগুলো আগে দিয়ে দেবো এই পাতিলে, ছোটো পাতিলে তো মাখানো যাবে না, এই জন্য আমি এই পাতিলে নিয়ে নেব। এখন আমি এখানে আদা, রসুন, জিরে বাটা সব দিয়ে দিব। দিয়ে দিলাম।
কি রান্না করো?
মাংস রান্না করি, পোলাও রান্না করি।
আমার মাংস।
হ্যাঁ, এখন আমি আর বাকি মশলাগুলো দিয়ে দিব।
আমার রান্না জাল
তোমার ঝাল লাগবো? আচ্ছা, ঝাল কমে দিবনি।
রান্না করে খাবনি।
আচ্ছা খাই নে। এলাচের মুখগুলো একটু ছিঁড়ে দিলাম, এগুলো রেখে দিলাম পোলাও রান্না করার জন্য। সব মশলাগুলো দেওয়া হয়ে গেল। এখন আমি তেল দিয়ে দিব। তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এখন আমি সুন্দর করে মাখাবো। এই দেখো বন্ধুরা, কত সুন্দর করে মাংসটা মাখিয়ে নিলাম। এখন আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এখন আমি চাউল দিয়ে দিব। এই যে এখানে আমি আড়াইশো গ্রামের একটু বেশি নিচ্ছি চাউল। এখন আমি চাউলটা একটু ধুয়ে নেব। একটু দারচিনি দিলাম আর একটু এলাচি দিয়ে দিলাম। দেশের গরুর দুধ দেখে কত সুন্দর ঘন, কাফার মধ্যে লাইগা পড়ছে। আমার মেয়ের শাশুড়ি পাঠাইছে, চার কেজি দুধ পাঠাইছে। নাতিন বলছে আমি পায়েস খাবো, এই জন্য পায়েস রান্না করে পাঠাই নাই, দুধ পাঠাইছে, চাউল পাঠাইছে। এখন আমি এই দুধ দিয়ে চাউল দিয়ে আমি নাতিনকে পায়েস রান্না করে দেবো। এই যে এখন চাউল দিয়ে দিব, অনেকক্ষণ বলকাইছে দুধটা। বাড়ির চাউল বা বাড়ির গরুর দুধ। চাউলটা দিলে একটু নেড়ে চেড়ে দিতে হয়, তাহলে লাইগে যায়। এখন আমি এই চুলায় মাংস বসিয়ে দিব। মাংস রান্না করার জন্য তেল দিয়ে দিলাম। মাখানোর মধ্যে আমি অনেক তেল দিয়েছি, এখন আমি অল্প কিছু তেল দিয়ে দিলাম। একটু পেঁয়াজ দিয়ে দিলাম বাগার ওঠানোর জন্য। এখন একটু এলাচি দারচিনি দিয়ে দিলাম। এখন আমি বাগারটা সুন্দর করে একটু ভেজে নিব। এখন আমি কিছু জিরে দিয়ে দিব। এই যে এইভাবে ভেজে নিলাম, তাহলে এটা গ্রান আসবো বেশি। আর বেশি পোড়া পোড়া করলে এটা গ্রান আসবো না, পোড়া পোড়া গন্ধ আসবো। এখন আমি নামিয়ে নেব। এখন আমি এর মধ্যে মাংসগুলো দিয়ে দেবো।
এখন আমি মাংসটা সুন্দর করে রান্না করে নেব, ভালো করে কষিয়ে নেব। এখন এই যে পায়েসের চাল টকবগিয়ে ফুটতেছে। আমি এখনও চিনি দিই নাই, চিনি আগে দিলে চাউলটা সিদ্ধ হইব না। পুরো দেখাইতে গেলে ভিডিও বড় হয়ে যাবো। এখন রান্না শেষ করে নেই। আমি মাখানোর পানিটুকু কষিয়ে শুকিয়ে নিলাম। এখন আমি আরেকটু পানি দিয়ে দেবো। এই পানিটা আবার আবার ভালো করে কষিয়ে নেব। একটু লবণ দিয়ে দিলাম। পায়েসের চাউল সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চিনি দিয়ে দেবো, এই লাল চিনি দিয়ে দিব। একটু কম দিই, পরে দেওয়ার পরে লাগিয়ে দিয়ে দেবো। এই যে পায়েসটা কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে, কালারটা অনেক সুন্দর আসছে। এই যে এখন আমি কিশমিশগুলো দিয়ে দেব। আমার পায়েস হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। আর এই চুলায় মাংস হয়ে যাইতেছে। এখন আমি পোলাও বসিয়ে দিব। সব রান্না শেষ করে তারপর দেখাবো, তাহলে বন্ধুরা ভিডিও অনেক বড় হয়ে যাব। একেবারে সেই পায়েস হয়েছে, অনেক সুন্দর হয়েছে। এখন আমি পাতিলে পাতিলে বাইরে নেব। এই যে দেখো বন্ধুরা, দুই পাতিল পায়েস হইলো, বাইরে রাখলাম। এই যে দেখো বন্ধুরা, এটা কিন্তু অনেক মজা লাগবে খাইতে, একেবারে এখানে খালি দুধের সর, খুবই মজা হয়েছে। এই যে মাংসটা কষানো হয়ে গেল। আমি একটা খেয়ে দেখলাম নরম হয়ে গেছে। এখন আমি আলুগুলো দিয়ে দেবো। আলু দিয়ে একটু কষিয়ে নেব। এই যে আলু দিয়ে আমি ভালো করে কষিয়ে নিলাম। এখন আমি পানি দিয়ে দিলাম। এই যে বন্ধুরা, মাংসটা কিন্তু বলক এসে গেছে। আর আমি এই চুলা একটা পাতিল দিয়ে দিছি পোলাও রান্না করার জন্য। আমি পোলাওটা রান্না করে নেই, পোলাও রান্না করে দেখাবো না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাব। এই যে বন্ধুরা, পোলাওটা আমি এই চুলায় বসিয়ে দিছি। এই যে বন্ধুরা, আমার মাংস হয়ে গেল। এই যে আমি বাগারটা উঠিয়ে রাখছিলাম, সুন্দর করে আমি শিলপাটায় বাইটা নিছি। এখন আমি দিয়ে দিলাম, একটু এভাবে একটু গুলিয়ে দিব। এই যে এখন একটু নাড়া দিয়ে মিলিয়ে দিব। এখন আমি নামিয়ে নেব, হয়ে গেছে। এই যে দেখো বন্ধুরা, আমার আজকের রাতের খাবার কেমন হয়েছে। আমি এখানে এক পাতিল নিয়েছি পায়েস, আরেক পাতিল আমি রেখে দিছি। বাড়তার সময় তো তোমাদেরকে দেখাই দেখাইছি দুই পাতিল। আমি এখন এই জায়গায় এক পাতিল নিয়ে আসলাম। এই যে দেখো বন্ধুরা, গরুর মাংস, পোলাও আর পায়েস। তাহলে আমার আজকের রাতের খাবার কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি একটু ভালো লাগে একটা লাইক করে দিবে। তাহলে সবার সুস্বাস্থ্য কামনা করছি। এতক্ষণ কষ্ট করে ধৈর্য ধরে যারা ভিডিওটা দেখলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।